সন্ধ্যা হয়ে গেছে, তারপরে জনস্রোত থেমে নেই। এই মুহূর্তে আমি আছি রাজধানী ফার্মগেট। ঢাকা শহরের সমস্ত রাস্তা জুড়ে শুধু মানুষ আর মানুষ। আমি বিভিন্ন এলাকা পরিদর্শন করেছি, যেখানে গিয়েছি সেখানে শুধু মানুষ। অথচ কারফিউ থাকাকালীন প্রায় বেলা 11টা পর্যন্ত রাস্তায় কোনো লোক ছিল না। এই মুহূর্তে রাজধানী রাস্তা জুড়ে মানুষের মাঝে এক আনন্দ উল্লাস দেখা যাচ্ছে। দেখেন দর্শক, একটা গাড়িতে দেখা যাচ্ছে আমরা এই মুহূর্তে দেখলাম একটি গাড়িতে পতাকা হাতে নিয়ে মানুষ বিজয় উল্লাস উদযাপন করছে। চারপাশে শুধু মানুষের আনন্দ উল্লাস, সকল শ্রেণী পেশার মানুষ এই বিজয় উল্লাসে। রিক্সা, কেউ মোটরসাইকেল, কেউ সিএনজি, কেউ আবার প্রাইভেট কার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ কেউ ফ্যামিলি নিয়ে বের হয়েছে। আসলে রাস্তায় সমস্ত শ্রেণী পেশার মানুষ, এক কথায় যদি বলি সকল শ্রেণী পেশার মানুষ এই মুহূর্তে রাস্তায় নেমে এসেছে। কেউ কেউ বলছে 1971 সালের পর আমরা আবার দেশ স্বাধীন করেছি।
আমরা দেখতে পাচ্ছি একটি হাইএস গাড়িতে পতাকা নিয়ে আসছে। জনস্রোত যেন শেষই হচ্ছে না। রাজধানীর বিভিন্ন এলাকার অলিগলিতে জনস্রোত। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাদের বিজয় উল্লাস উদযাপন করছে। রাস্তার আশেপাশে কোনো প্রশাসনের, সেনাবাহিনী, বিজিবি কোনো কর্মকর্তা বা কোনো সদস্য এই মুহূর্তে নেই। এই মুহূর্তে শুধু সাধারণ জনগণ রাস্তায় আনন্দ উল্লাস উদযাপন করছে। কেউ কেউ রিক্সা, বিভিন্ন তিন চাকার যানবাহনে চলাচল করছে। বেশিরভাগই লোক দেখা যাচ্ছে তারা হেঁটে হেঁটে আনন্দ উল্লাস উদযাপন করছে। তবে এই মুহূর্তে সন্ধ্যা হলো, নারী পুরুষ, বয়স্ক, শিশু, তরুণ তরুণী, যুবক যুবতী সবাই রাস্তায় নেমে এসেছে।
আমরা কারওয়ান বাজারের কাছে এসে গেছি। দেখতে পাচ্ছেন ইত্তেফাক মানব জমিনের অফিস এর কাছাকাছি। জনস্রোত শেষ হচ্ছে না। রাজধানীর সমস্ত এলাকায়, বিশেষ করে হাইওয়ে রোডে মানুষের জনস্রোত। থেমে নেই মানুষ, থেমে নেই মানুষ, রাস্তায় নেমে গিয়েছে।
ফেসবুক কি চালু হয়েছে ভাই?
মনে হচ্ছে কোনো বাসা বাড়িতে লোকজন নেই, সবাই রাস্তায় নেমে এসেছে। আমরা এই মন দেখতে পাচ্ছি রাস্তায় একটা গাড়ি পড়ে আছে।